ইসলাম মানুষের হত্যাকে ভয়ঙ্করতম পাপ হিসেবে গণ্য করেছে। কোরআন কারিমে এর ভয়ঙ্করতম শাস্তির কথা বলা হয়েছে। তবে এখানে দুটো বিষয় আমাদের বুঝতে হবে। ইসলাম কয়েকটা অপরাধের মৃত্যুদণ্ড দিয়েছে, আর ইসলাম যুদ্ধের ময়দানে যুদ্ধরত সৈনিককে হত্যার অনুমতি দিয়েছে। সম্মানিত দর্শক, এটাই হলো মানবীয় বিধান। আইনের মাধ্যমে মৃত্যুদণ্ড দিয়েছে, কিন্তু মৃত্যুদণ্ড প্রয়োগকে সর্বোচ্চ কঠিন করেছে যেন মানুষ বাঁচতে পারে। ব্যভিচারী যদি বিবাহিত হয় তার মৃত্যুদণ্ড, কোনো ব্যক্তি যদি জেনে বুঝে ইসলাম ত্যাগ করেন তার মৃত্যুদণ্ড, এবং কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে হত্যা করেন তার মৃত্যুদণ্ড। এগুলো সবই হবে আইন অনুগভাবে রাষ্ট্র প্রতিষ্ঠিত আদালতের মাধ্যমে, কেউ ব্যক্তিগতভাবে আইন হাতে তুলে নিতে পারবে না। সম্মানিত দর্শক, আমরা অনেক সময় পাপের নিষেধ করা, পাপ বন্ধ করা আর পাপের বিচার করার ভিতরে পার্থক্য বুঝি না। মুমিনের দায়িত্ব অন্যায় পাপ দেখলে নিষেধ করা, বন্ধ করা। বিচারের অধিকার মুমিনের নেই, এটা শুধু রাষ্ট্রের থাকে। সহিহ বুখারীর হাদিসে এসেছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিবেলায় বেরোতেন দেশের মানুষের অবস্থা দেখার জন্য, আর রাত্রি তো মানুষ অপরাধ করে, চোখের আড়ালে তিনি অনেক সময় অপরাধ দেখে ফেলতেন, মানুষ চুরি করছে, ব্যভিচার করছে, মদপান করছে। তিনি সাহাবীদেরকে ডেকে প্রশ্ন করলেন, পরামর্শ, শূরা, আচ্ছা বলুন তো, যদি আমিরুল মুমিনিন, রাষ্ট্রপ্রধান স্বয়ং, প্রধান বিচারপতি স্বয়ং তার দুটো চোখ দিয়ে দেখেন যে একটা লোক মদ পান করছে, মদ পানের জন্য আল্লাহ তাআলা শাস্তির ব্যবস্থা করেছেন, একটা লোক ব্যভিচার করছে, ব্যভিচারের জন্য আল্লাহ শাস্তির বিধান দিয়েছেন, একটা লোক কোন রকম শরিয়াতে নির্ধারিত শাস্তি আছে এইরকম কোন কর্মে লিপ্ত হয়ে রয়েছে, চুরি করছে, তাহলে কি তাৎক্ষণিক শাস্তি দিতে পারবে? অর্থাৎ বিচারপতি, প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি, যার উপরে বিচার প্রতিষ্ঠার দায়িত্ব, তিনি স্বয়ং যদি কাউকে অপরাধে লিপ্ত দেখেন, তিনি কি আইনানুগ প্রক্রিয়ার বাইরে শাস্তি কার্যকর করতে পারবেন? হযরত আব্দুর রহমান ইবনে আউফ বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, শাহাদাতুকা শাহাদাতু রাজুলিম মিনান নাস, আপনি আইন নিজের হাতে তুলে নিতে পারবেন না, আপনি তাকে কম্পিটেন্ট কোর্টে সোপর্দ করবেন, কোর্টে আপনি একজন সাক্ষী হবেন, আপনি তার বিচারক হতে পারবেন না, আপনি সাক্ষী হবেন, আপনি তাকে কোর্টে দেবেন, আরো প্রয়োজনীয় সংখ্যক সাক্ষী যদি না থাকে সে শাস্তি পাবেন। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা অন্য বর্ণনায় বলছেন যে আপনি যদি প্রয়োজনীয় সংখ্যক সাক্ষী দিতে না পারেন তাহলে আপনার বিরুদ্ধে মামলা হবে। অর্থাৎ আল্লাহ তাআলা ব্যভিচারের শাস্তি প্রয়োগের জন্য চারজন চোখে দেখা সাক্ষী চেয়েছেন, যারা তাকে পাপে লিপ্ত হতে সচক্ষে প্রত্যক্ষ স্পষ্টভাবে দেখেছে। তা আপনি যদি দেখে সাক্ষী দেন, আরো দুজন আপনার সঙ্গে সাক্ষী দেয়, চতুর্থ সাক্ষী জোগাড় করতে না পারেন, তাহলে কোন পুরুষ মহিলার বিরুদ্ধে অপবাদ দেওয়ার যে শাস্তি আশি ঘা বেত, এটা আপনার উপর প্রয়োগ করা হবে। আল্লাহু আকবার।